তো ভেরিকোসিল জনিত কারণে পুরুষের বন্ধ্যত্ব অর্থাৎ ইনফার্টিলিটি, বাচ্চা না হওয়া, বাচ্চা জন্মদানে অক্ষমতা। তো এই সমস্যাটি বর্তমানে ব্যাপক। যুবক পুরুষদের অন্ডকোষের অর্থাৎ দুটি অন্ডকোষের সাথে দুটি রগ রয়েছে, যেটাকে স্পারমেটিক কর্ড বলে। অর্থাৎ স্পারমেটিক কর্ড বলতে এই রগের ভিতর দিয়ে স্পার্ম চলাচল করে। পুরুষের অন্ডকোষ থেকে স্পার্ম উৎপাদন হয়ে, শুক্রাণু উৎপাদন হয়ে এই দুটি রগের মাধ্যমে সেমিনাল ভেসিকলে গিয়ে বীর্যের সাথে মিশ্রিত হয়ে পুরুষ যখন যৌন সঙ্গম করে তখন বীর্যের সাথে শুক্রাণু রিলিজ হয়। তো এই রগটার ভিতরে, অন্ডকোষের ভিতরে এই রগগুলোর মধ্যে রক্ত জমাট বেঁধে পেঁচিয়ে গিয়ে ভেরিকোজ হয়ে, ভেরিকোজ শব্দের অর্থ পেঁচিয়ে যাওয়া, ভেরিকোজ হয়ে রগগুলো মুরগির নাড়ি ভুঁড়ির মতো হয়ে অন্ডকোষের ভিতরে পেঁচিয়ে যাওয়াটাকে ভেরিকোসিল বলে। আর এই ভেরিকোসিলের কারণে সাধারণত যুবকরা বর্তমানে বন্ধ্যত্বের সমস্যার সম্মুখীন। অ্যাভেলেবেল যুবক পুরুষ বিয়ে করছে, কিন্তু তার বাচ্চা জন্মদানের ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। যেমন তার বীর্যের ভিতরে শুক্রাণুর অনুপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যেটাকে অ্যাজোস্পার্মিয়া বলে। অল্প পরিমাণ শুক্রাণুর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যেটাকে অলিগোস্পার্মিয়া বলে। এবং ধীর গতি সম্পন্ন এবং মৃত শুক্রাণুও লক্ষ্য করা যাচ্ছে, যেটাকে স্থনোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া ইত্যাদি বলা হয়ে থাকে। তো এগুলো বন্ধ্যত্বজনিত সমস্যার নাম। তো এটা সাধারণত যেই কারণে হয়ে থাকে এই সমস্যাগুলো, বন্ধ্যত্বের এই সমস্যাগুলো, তার ভিতরে উল্লেখযোগ্য কারণ হচ্ছে ভেরিকোসিল হওয়া। অর্থাৎ যে সমস্ত পুরুষের ভেরিকোসিল গ্রেড 2, 3, 4, এই সমস্ত পুরুষের বন্ধ্যত্বের সম্ভাবনা বেশি। অর্থাৎ তাদের শুক্রাণু শুক্রনালী দিয়ে সেমিনাল ভেসিকলে পৌঁছতে পারে না, তার আগে মারা যায় এবং এই কারণে পুরুষে বাচ্চা জন্মদানে অক্ষমতা। তো ভেরিকোসিল কি কারণে হয়? ভেরিকোসিল সাধারণত যে সমস্ত যুবক পুরুষ অতিরিক্ত হস্তমৈথুন করে, অত্যাধিক হস্তমৈথুনের কারণে পুরুষের অন্ডকোষের ভিতরের এই রগগুলোর ভিতরে রক্ত জমাট বেঁধে পেঁচিয়ে মুরগির নাড়ির ভুঁড়ির মতো হয়ে ভেরিকোসিলের সমস্যার সৃষ্টি হয়। আর ভেরিকোসিল থেকে পুরুষ যে মহা সমস্যায় পড়ে সেটা হচ্ছে বিয়ের পরে তার বাচ্চা কাচ্চা না হওয়া, অর্থাৎ সে বাচ্চা কাচ্চা জন্মদানে ব্যর্থ হওয়া, এই বন্ধ্যত্বের সমস্যার সম্মুখীন হচ্ছে। এছাড়াও যুবক পুরুষদের ভেরিকোসিলের কারণে পুরুষাঙ্গের স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, পুরুষাঙ্গ খিসে ছোট হয়ে পেনাইল অ্যাট্রোফি সৃষ্টি হচ্ছে, অন্ডকোষের শক্তি কমে গিয়ে অন্ডকোষ দুর্বল হয়ে গিয়ে ছোট হয়ে যাচ্ছে, যেটাকে টেস্টিকুলার অ্যাট্রোফি বলে, এবং অন্ডকোষে টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন হ্রাস পাচ্ছে, যার কারণে পুরুষের যৌন আগ্রহ উদ্দীপনাও কমে যাচ্ছে এবং সহবাসে সে অপারগ হচ্ছে, যৌন জীবনেও সে অপারগ হচ্ছে, বাচ্চা উৎপাদনেও সে অপারগ হচ্ছে, এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে। তো এটা ভেরিকোসিলের কারণে হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে এবং অন্যান্য সমস্যার কারণেও হয়ে থাকে। তো এই ভেরিকোসিল জনিত কারণে বন্ধ্যত্বের সমস্যা হলে একজন যুবকের যৌন জীবন এবং বিবাহ পরবর্তী জীবনে সে অসুখী হয়। তো এটা থেকে পরিত্রাণ পেতে আপনারা হস্তমৈথুন পরিত্যাগ করবেন। যে সমস্ত যুবক পুরুষ অত্যাধিক হস্তমৈথুনে অভ্যস্ত তারা হস্তমৈথুন ছেড়ে দিবেন। অবাধে অবৈধ যৌন মিলন থেকে বিরত থাকবেন। পুরুষাঙ্গ এবং অন্ডকোষের প্রতি যত্নশীল হবেন। পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, ভালো মতো ঘুমাবেন, বিবাহ উপযুক্ত হলে বিবাহ করবেন, অবাধে অবৈধ যৌন মিলন থেকে বিরত থাকবেন। এবং এই ভেরিকোসিল থেকে মুক্তি পেতে ভেরিকোসিলের সমস্যা দেখা দিলে আপনারা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে ভেরিকোসিলের চিকিৎসা গ্রহণ করবেন। তবে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিকের ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা ভেরিকোসিলের চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায়, বিনা সার্জারিতে, বিনা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি হোমিও চিকিৎসা গ্রহণের মাধ্যমে ভেরিকোসিলের সমস্যা দূরীভূত হবে এবং আপনার ইনফার্টিলিটি দূরীভূত হবে, অর্থাৎ বন্ধ্যত্বের সমস্যা আপনার দূরীভূত হবে। বিয়ের পরে আপনি বাচ্চা কাচ্চা জন্মদানে সক্ষম হবেন এবং যৌন জীবনেও সুখী হবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।